আপনি যদি বলতেন একটু বদনজর হচ্ছে এবং জাদুর কয়েকটা সিমটম আমাদের বলতেন যে আপনি হচ্ছে এই সিমটমগুলো দেখে বুঝেন যে এটা জাদু বা বদনজর।
হ্যাঁ, তো বদনজরের যে সিমটম আছে এটা আমরা দেখি প্রায় মানুষের মধ্যেই পাওয়া যায়। বদনজর বিশেষ করে আপনার দেখবেন সব কিছুতে অবনতি, মানে হয়তো আপনি কোনো একটা কাজ ভালো পারতেন আগে, হঠাৎ দেখবেন এই কাজটা আর হচ্ছে না, এই কাজটা করলে আপনার অলসতা, ঘুম ঘুম ভাব বা ঝিমানি চলে আসতেছে। তারপর আপনার দেখা গেছে আপনি হয়তো মাশাআল্লাহ আগে ইনকাম ভালো করতেন, হঠাৎ করে দেখলেন আপনার ইনকাম ফল ফল করছে। তারপরে দেখলেন আপনার শরীর স্বাস্থ্য হঠাৎ করে অবনতির দিকে যাচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা বদনজরে আক্রান্ত হলে অতিরিক্ত কান্নাকাটি করে, বিশেষ করে রাত্রের দিকে বা সন্ধ্যার পর থেকে কোনো কারণ নেই দেখবেন বাচ্চারা খুব বেশি কান্নাকাটি করতেছে বা অশান্তি করতেছে খুব বেশি আর কি। বা কিছু কিছু বাচ্চা আছে বদনজরের কারণে দুষ্টামি বেড়ে যায় বাচ্চাদের। আর বড়দের আরো কিছু সিমটম আছে, যেমন শারীরিক অসুস্থতা। সাধারণত তো অসুস্থতা হলে মানুষ বুঝতে পারে, বিভিন্ন সিজনাল অসুস্থতা বা বিভিন্ন ডিজিজ হলে বুঝতে পারে। এই বদনজরে আক্রান্ত হলে অসুস্থতা টেস্ট করার পরেও রিপোর্টে খুব বেশি একটা ধরা পড়ে না। তো দেখা গেছে জ্বর জ্বর ভাব থাকে, থার্মোমিটার চেক করলে বোঝা যায় যে ইয়ে উনি ওকে আছে, কোনো জ্বর নাই। তো এইভাবে বোঝা যায় যে উনি বদনজরে আক্রান্ত। আর যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের ম্যাক্সিমামই বদনজরে আক্রান্ত হবে, তাইলে আমরা বুঝতে পারি যে মানুষের উপরে বদনজরের একটা প্রভাব আছে।